গোপন সূত্রে খবর পেয়ে নিষিদ্ধ তরল মাদকসহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। বুধবার সকালে সোনারপুর তেমাথার দিক থেকে বারুইপুর ফুলতলা থেকে বাইক নিয়ে আসার পথে ফুলতলার কাছেই দুজনকে আটক করে পুলিশ। বাইকের পেছনে ব্যাগের মধ্যে ড্রামে রাখা ছিল তরল মাদক। খবর পেয়ে ঘটনাস্থলেই ছুটে আসে বারুইপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সমজিৎ রায় ও বারুইপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ মাঝি। বারুইপুর থানার আইসি ও বারুইপুর বিডিও ঘটনাস্থলে আসে, তারপরেই দুজনকে গ্রেপ্তার করা হয়। বারুইপুর থানার পক্ষ থেকে ধৃত ব্যক্তিদের আজই আলিপুর আদালতে তোলা হবে। আদালতে মহামান্য বিচারকের কাছে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন করবে পুলিশ। ধৃত ব্যক্তিরা কোথা থেকে এই তরল পদার্থ নিয়ে এলো, কোথায় নিয়ে যাচ্ছে তা তদন্ত করার জন্য। এ প্রসঙ্গে সৌরভ মাঝি, বারুইপুরের বিডিও বলছেন, বাইকে করে তারা যে মাদকটা নিয়ে যাচ্ছিল, আমরা প্রাইমারিভাবে সাসপেক্ট করছি ওটা কাশির সিরাপ জাতীয় কিছু। দুজনকে অ্যারেস্ট করা হয়েছে।
এখানে দুজন বাইক নিয়ে করে নার্কোটিক্স এর কিছু দ্রব্য তারা নিয়ে যাচ্ছিল। তো সেটা দেখা গেল যে প্রাইমারিলি আমরা যেটা সাসপেক্ট করছি কাফ সিরাপ জাতীয় কিছু একটা রয়েছে, যেটা নার্কোটিক্সের আন্ডারে পড়ে। তো সেটা যে ডিউ প্রসিডিওর রয়েছে সেটা ল্যাবে পাঠানো হবে, টেস্ট হবে। আর বাকিটা ডিউ প্রসিডিওরটা আইসি সাহেব যা আছে সেই হিসাবেই করবে।
আচ্ছা, দুজনেই অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ, দুজনেই অ্যারেস্ট হয়েছে, দুজনকেই অ্যারেস্ট করা হয়েছে।
ঠিক আছে।